গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে ফ্যাসিবাদ বিরোধী কয়েকটি সংগঠন। বুধবার বিকেলে থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, মিরপুর, উত্তরা সহ বেশ কয়েক জায়গায় এ বিক্ষোভ করে তারা। এ সময় হামলায় জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানান বিক্ষোভকারীরা।
জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে এনসিপির জুলাই পদযাত্রা ও সমাবেশ গোপালগঞ্জে হামলার শিকার হয় দলটির নেতাকর্মীরা। এই ঘটনার প্রতিবাদে বুধবার বিকেলে ঢাকার শাহবাগ, বাংলা মোটর, উত্তরাসহ রাজধানীর বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী কয়েকটি সংগঠন। এ সময় পুলিশি ব্যবস্থা ও সরকার পুনর্গঠনের দাবি জানান তারা।
সারা দেশে আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের জন্য গোপালগঞ্জ সহ সারা দেশে চব্বিশ ঘন্টার মধ্যে সাঁড়াশি অভিযান পরিচালনা করতে হবে।
এ সময় সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদ সমাবেশ ও মশাল মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। একটি অদৃশ্য গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে বলেও মন্তব্য করেন তারা।
আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা সমন্বয় করার জন্য নিযুক্ত আছেন।
একই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে ইসলামী ছাত্র শিবির। এনসিপির সমাবেশে নিরাপত্তা দিতে না পারায় সরকারের সমালোচনা করে তারা।
এই গোপালগঞ্জের মধ্যে যত ফ্যাসিস্টরা আছে, খুনি হাসিনার যত দোসররা আছে, তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। তোমাদের আপার কাছে চলে যাও, তা না হলে তোমাদেরকে আমরা তাড়িয়ে দিতে বাধ্য হব।
এসব কর্মসূচি থেকে হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তির দাবিও জানান তারা। Independent news.
এবার গোপালগঞ্জে আজকের পরিস্থিতি জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রসূন কুমার মণ্ডল। প্রসূন, গতকালের সংঘর্ষের পর আজ গোপালগঞ্জের পরিস্থিতি কি এবং জড়িতদের গ্রেপ্তারের কোনো অগ্রগতি আছে কিনা?
আহ, গোপালগঞ্জে গতকাল যে এনসিপির সমাবেশ ছিল, এই সমাবেশকে ঘিরে গোপালগঞ্জ প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একটা রণক্ষেত্রে পরিণত হয়। এটা আওয়ামী লীগ সমর্থিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী এখানে এই এনসিপির মিটিংয়ে হামলা চালায়। হামলা চালিয়ে তাদের মঞ্চ ভাঙচুর করে। পরে পরবর্তীতে তখন মিটিং সেরে যখন নেতাকর্মীরা বের হয়ে যাচ্ছিলেন তখন তাদের উপর হামলা চালানো হয়। এই হামলা ঠেকাইতে সেনাবাহিনী, পুলিশ তাদের উপর চড়াও হয়। এক পর্যায়ে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জে গতকাল প্রথমে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। আজ বৃহস্পতিবার গতকাল রাত আটটা থেকে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ চলছে। এই কারফিউকে কেন্দ্র করে গোপালগঞ্জে দেখতেই পারছেন দুই একটি রিক্সা ছাড়া আর কেউই বের হয় নাই, দুই একজন করে বের হচ্ছে রাস্তাঘাটে। তবে অন্য দিনের চিত্র এর থেকে বেশি। এই এই সময়টাই রাস্তাটায় জন এই এই রাস্তাটি জনগুরুত্বপূর্ণ রাস্তা শহরের, এটি সবসময়ই ভরা থাকে। আজকে ফাঁকা দেখা যাচ্ছে। গতকালের সংঘর্ষের পরে যে ঘটনাটাগুলি ঘটেছে, বাঁশ, ইট এখনও রাস্তায় রয়েছে, বিভিন্ন জায়গায় আগুন জ্বালানো হয়েছিল, এই আগুনগুলিও এখনও সেই ক্ষতচিহ্নটা রয়ে গেছে। তো গোপালগঞ্জে এই সমাবেশেরকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, এই ঘটনায় এখন পর্যন্ত রাত্রে সেনা এবং পুলিশের টহল ছিল, কিন্তু কোনো গ্রেপ্তারের আমরা খবর পাইনি এবং কোনো মামলারও কোনো খবর আমরা পাইনি। তো প্রশাসন সূত্রে জানা গেছে যে এই কারফিউ আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে। এই কারফিউর পরে ছয়টার পরে আবার নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে যে কারফিউ থাকবে কি থাকবে না। পরিস্থিতি বিবেচনায় পরিস্থিতি বিবেচনায় কারফিউকে উইথড্র করা হবে বলে প্রশাসন সূত্রে জানতে পেরেছি।
গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী প্রসূন কুমার মণ্ডল।